এই বর্ষায় নদী খালে ডোবায় পুকুরে জালে মাছ ধরতে যান, এক্ষুনি সাবধান হয়ে যান, না হলে এই বড় বিপদ আপনার জন্য ওত পেতে বসে আছে। হয়ে যাবেন এক ছোবলে ছবি। কেন বলছি এ কথাটা নিশ্চয়ই ভাবছেন তো, শুনুন তাহলে। মাছ ধরার নেশায় গতকাল রাত্রিবেলা এক মাঝি ক্যানেলের জলে রেখে এসেছিলেন জাল। ভেবেছিলেন প্রচুর মাছ পড়বে ঘুগি জালে। শেষে মাছ ধরার জাল আনতে গিয়ে চক্ষু চড়ক গাছ। মাছ ধরার জালে পড়েছে বিশাল আকার দুদুটির কেলেখরিস সাপ। দুদুটি বিষধর সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েন মাছ ধরতে যাওয়া ব্যক্তি গোপাল মাঝি। মাঝির জালে বিষধর কেলেখরিস সাপ দেখায় চোখ কপালে। কোন কারণবশত মাছের জালে যদি হাত পড়ে যেত তাহলেই ঘটে যেত অঘটন। আজ সকালে এমন ঘটনার সাক্ষী থাকলো বাঁকুড়ার জয়পুর ব্লকের নাবাসন খড়দিঘির পাড় এলাকার মানুষ। দুই বিষধর সাপ দেখে খবর দেওয়া হয় জয়পুর বন দপ্তরকে। দ্রুত বন দপ্তরকে কর্মীরা ঘটনাস্থলে গিয়ে জল থেকে ওই ঘুঘির জালকে তুলে নিয়ে আসে পরে, আর নিয়ে আসতেই সাপ দেখে ভিড় জমান এলাকার মানুষ। সেই বিষধর সাপ দুটিকে উদ্ধার করে নিয়ে আসে বন দপ্তরের কর্মীরা এবং ছেড়ে দেওয়া হয় জয়পুর গভীর জঙ্গলে। আপনারা দেখছেন সেই ছবি, আপনারা দেখতে থাকুন BCN Bangla.
নাহলে জালটি এড়েছিল কালকে, আর রাতে এসে সাপগুলি পড়ে যায়। সকালে তুলে সাপ দেখে বন দপ্তরে খবর দিয়েছিল। এই খিদিগির পাড়াতে রেখেছিল, সেই খিদিগির পাড় থেকে ওরা নিয়ে গেছে।